বাঁকুড়ার বিভিন্ন জঙ্গল থেকে ইতিমধ্যে পশ্চিম মেদিনীপুরের উদ্দেশ্যে ফিরতে শুরু করেছে বুনো হাতির দল। কিন্তু ফেরার পথেও বিষ্ণুপুর বন বিভাগের বাগদহরা বেলশুলিয়া এলাকায় ক্ষয়ক্ষতি এড়ানো যাচ্ছে না। হাতির মুখে প্রতিদিন একের পর এক একর জমির ফসল নষ্ট হচ্ছে। স্থানীয় চাষি, বন দপ্তরের কর্মী ও হুলা পার্টির সম্মিলিত প্রচেষ্টার পরেও ঠেকানো যাচ্ছে না ক্ষয়ক্ষতি, মিলছে না যথাযথ ক্ষতিপূরণও। অতএব এলাকা জুড়ে ক্রমশই তীব্র হচ্ছে মানুষের ক্ষোভ। মাস পাঁচেক আগে দলে দলে পশ্চিম মেদিনীপুর হয়ে দলমার হাতি ঢুকে পড়ে বাঁকুড়ায়। বিভিন্ন জঙ্গল ঘুরে হাতির দল বড়জোড়া ও বেলিয়াতোড় এলাকার জঙ্গলে হাতির দল গত কয়েক মাস ধরে স্থায়ীভাবে থাকায় কিছুটা হলেও স্বস্তি পেয়েছিলেন বিষ্ণুপুর জয়পুর এলাকার আলু চাষিরা। কিন্তু মাস পাঁচেক পর হঠাৎ সেই হাতির দল ফের পশ্চিম মেদিনীপুরের উদ্দেশ্যে ফিরতে শুরু করায় নতুন করে তৈরি হয়েছে আতঙ্ক। স্থানীয়দের দাবি, পশ্চিম মেদিনীপুর ফেরার পথে বিষ্ণুপুর লাগোয়া বাঁকাদহ ও জয়পুরের জঙ্গলে ছড়িয়ে পড়েছে হাতিগুলি। দিনের বেলায় হাতিগুলি জঙ্গলে ঘাঁটি গেড়ে থাকলেও সূর্য ডুবতেই জঙ্গল ছেড়ে সেগুলি নেমে আসছে জঙ্গল লাগোয়া ফসলের জমিতে। ইতিমধ্যে এলাকায় বিঘের পর বিঘে আলু ও সবজির জমি তছনছ করে দিয়েছে হাতির দল। খবর পেয়ে মাঝে মধ্যে হাতির দলকে ফের জঙ্গলে পাঠাতে হুলা পার্টি সচেষ্ট হলেও বুনো হাতির দলকে বাগে আনতে রীতিমতো বেগ পেতে হচ্ছে তাদেরও। ফলে প্রত্যেক দিন এলাকায় লাফিয়ে লাফিয়ে বাড়ছে ক্ষয়ক্ষতির পরিমাণ। এলাকার চাষিদের দাবি, হাতির হানায় ক্ষতির পর সরকারিভাবে যে ক্ষতিপূরণ দেওয়া হচ্ছে তার অঙ্কজ ক্ষতির তুলনায় অত্যন্ত নগণ্য।
আপনারা তো দেখতে পাচ্ছেন একবারে ধূলিসাৎ করে দিয়েছে।
এই অবস্থায় এলাকা থেকে দ্রুত হাতির দলকে অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়ার দাবি ক্রমশ জোরালো হচ্ছে। বাঁকুড়ার বিষ্ণুপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট।
আপনারা তো দেখতে পাচ্ছেন একবারে ধূলিসাৎ করে দিয়েছে।
কতগুলো হাতির দল আছে?
হাতি আছে মোটামুটি 45টার মতো আছে।
কি বলবেন এই হাতি সম্পর্কে?
হাতি সম্পর্কে বলতে হাতিতে ক্ষয়ক্ষতি করছে, মানে যা ক্ষয়ক্ষতি করছে বিরাটই করছে। তো হাতিগুলো যেমন সুস্থভাবে পারাপার করে দেওয়া হয় সেই বার্তাই দেবো।
এই জমিতে পুরো তো ক্ষয়ক্ষতি করেছে হাতি।
হ্যাঁ, একদম সবই তো শেষ, আর তো নেই। হাতির দলটা পুরোটাই ঢুকেছে, দিয়ে এরকম করেছে।
কতটা জমি ছিল এটা?
জমিটা এক বিঘার বেশি হবে, এক বিঘে 5-7 কাঠার মতো হবে।
পুরো আলু পুরো শেষ করে দিয়েছে।
পুরো আলু শেষ। আলুটা তো হয়ে গেছিলো, আলুটা ম্যাচিওর তো হয়ে গেছিলো, আর হয়তো দিন দশেক পরে ভাঙা হতো।
এমতো অবস্থায় ফরেস্ট এবং সরকারের কাছে আমরা কি চাইছেন?
চাইছি যেন সরকার যেন এই ক্ষতিপূরণের ব্যবস্থা একটু কিছু সাহায্য করে।
ফরেস্টের লোকজন থাকে হাতি?
হাতি তাড়ানোর জন্য ফরেস্টের লোকজন আছে, কিন্তু সেভাবে তো হচ্ছে না তো। আর সেভাবে যদি হতো তাহলে কি হাতিগুলো নামতো? লোক সংখ্যা কম আছে।
এই বিঘের পর বিঘে হাতি নেমে।
হ্যাঁ, লোকের সবজি টবজি অনেক অনেক কিছু ক্ষতি করেছে।
এই হাতিটা কবে নেমেছিল এই জমিতে?
এটা নেমেছিল আজকের ভোরে।
এখনো তো হাতি আছে মনে হচ্ছে।
এখন হাতি আছে, উপরে জঙ্গলটাতে আছে হাতি। হাতিগুলো আবার আজকেও নামতে পারে।
তাদেরকে কি তাড়ানোর ব্যবস্থা করছে ফরেস্ট?
হ্যাঁ, ফরেস্ট ডিপার্টমেন্ট তো আছে, ফরেস্ট ডিপার্টমেন্ট আছে, প্রশাসন আছে।
এই যে আপনাদের এমনি ফসলের ক্ষয়ক্ষতি হয়েছে, আপনারা ফরেস্ট ডিপার্টমেন্টকে জানিয়েছেন?
জানানো তো হচ্ছে, জানাচ্ছে, তারা তো দেখতে পাচ্ছে বা জানানো হয়েছে।
তারা কি আশ্বাস দিচ্ছেন?
আশ্বাস দিচ্ছে যে ধরুন দেওয়া হবে, ক্ষতিপূরণ দেওয়া হবে।
এ মতো অবস্থায় আপনারা এই হাতির আতঙ্কে কতটা আছেন?
হাতির আতঙ্কে মানে বহুত সমস্যার মধ্যে আছি। পাশাপাশি গ্রাম আছে, আমাদের বেরোতে অসুবিধা হচ্ছে গরু ছাগল নিয়ে।
তাছাড়া ফসলের ক্ষতি,
ফসলের ক্ষতি।
বিঘের পর বিঘে তো ফসল ক্ষতি করে।
এখন তো আলু তো মানে ওঠার মুখে। এবছর এমনিতেই আলুতে প্রচুর মার খাওয়া হয়েছে, দুবার করে আলু লাগাতে হয়েছে, একবার ভাঙিয়ে লাগাতে হয়েছে, আবার যে হাতিতে নষ্ট করে দিচ্ছে। মাথায় বজ্রাঘাত পড়ে যাওয়ার মতো অবস্থা হয়ে যাচ্ছে আর কি।
কটা হাতি আছে জঙ্গলের মধ্যে? কতগুলো হাতি আছে এখন?
এখন মোটামুটি 45টা আছে।
এখন আমরা ক্ষতির আশঙ্কা করছেন হাতিতে।
উপরে জঙ্গলে আছে মানে আবার তো নামবে, রাত হলেই নামবে।
আপনার নাম?
বাপন ঘোষ।
আপনার এখানেই বাড়ি? এই গ্রামটার নাম কি?
বাগডোবা।
আচ্ছা, আপনাদের গ্রামের মধ্যে কতটা চাষে ক্ষয়ক্ষতি হলো?
আলু চাষ ব্যাপক হারে ক্ষতি হয়েছে, আলু চাষ অনেক হয়েছে। ফরেস্ট ডিপার্টমেন্টটা তো আসছে, তাড়াতাড়ি করছে, সারা রাতই তো জঙ্গলের মধ্যেই হাতি আছে।
আলু কতটা ক্ষয়ক্ষতি হলো আমাদের?
আলু বলা যাবে না পরিমাণটা কত, মানে বিঘা বিঘা জমি নষ্ট হয়ে গেছে।
বিঘার উপর একরে ফরেস্ট ডিপার্টমেন্টকে জানিয়েছিলেন?
হ্যাঁ, জানানো হয়েছে, ওরাও আসছে, তদন্তও করছে।
এই যে হাতি আপনাদের আলুতে এত ক্ষতি করে দিল, এটা নিয়ে কি সরকারের কাছে কি বলবেন?
সরকারের কাছে বলবো বলতে আমাদের ক্ষয়ক্ষতিপূরণ সম্পূর্ণ যেটা হয়েছে সেইটা দিতে পারলে ভালো হয়। হ্যাঁ, পয়সা তো সেরকম ভাবে আমরা পাইনি।
ফরেস্ট ডিপার্টমেন্ট আছে হাতি?
ওই আসে আর কি, এই কিছুদিন আগে এসেছিল একবার, তদন্ত করে নিয়ে গেছে।
এখনো তো জঙ্গলে হাতি আছে, কতটা আতঙ্কের মধ্যে আছেন আপনারা?
হ্যাঁ, জঙ্গলে হাতি আছে এখনো। আতঙ্ক আমরা বেশ ভালোই আতঙ্ক, আমরা সারা রাত আমাদের ঘুম হয়নি। হ্যাঁ, রাস্তাঘাটে যে ছেলেদের পরীক্ষা হচ্ছে আর হচ্ছে, আমাদের ভয় লাগছে কিভাবে যাচ্ছে কিভাবে আসছে। সব সাইকেলে ঘুরে যেতে হচ্ছে, সাইকেল করে 5 কিলোমিটার 6 কিলোমিটার দূরে আমাদের পিচ গ্রাম থেকে, সে জয়পুর, এবার জয়পুর থেকে এবারে বাসে যেতে হয়। তাহলে জঙ্গলটা তো যা হোক করে পার করে দিয়ে আসতে হয় আমাদেরকে।
হুলাপাটি এবং বন দপ্তরের লোকরা দেখছি ঘোরাঘুরি করছে, এতে কোনো কি হাতি সুরাহা হচ্ছে?
না না, এটা সুরাহা হচ্ছে না।
কতগুলো এখন হাতি আছে?
হাতি গোটা 30-এর কাছে।
আপনারা খুবই আতঙ্কের মধ্যে আছেন।
হুম।
আমরা এই মতো অবস্থা এখন কি চাইছেন?
আমরা এখন চাইছি যে হাতিগুলো অন্যদিকে সরিয়ে নিতে পারলে সবচেয়ে ভালো হয়, যা ফসলের ক্ষয়ক্ষতি করছে।
ফরেস্ট ডিপার্টমেন্ট কি সরাতে পারছে না হাতি?
না, এই গভীর জঙ্গলের মধ্যেই তো হাতি আছে। সন্ধ্যার সময় সময়কে চতুর্দিকে হয়ে যাচ্ছে, পাশাপাশি চারদিকে জঙ্গল। হ্যাঁ, একটা জঙ্গলের থেকে বের করলে আবার একটা জঙ্গল ঢুকে যাচ্ছে।
এর মধ্যে চাষের ক্ষয়ক্ষতি করে।
চাষের ক্ষয়ক্ষতি ব্যাপক হচ্ছে। এই জঙ্গলের লাগোয়া নিচেতেই সব জমি, এই জঙ্গল থেকে বেরিয়ে গিয়ে একবার সব জমি জায়গা আবার ঘর দিকেও চলে আসছে।
আপনার নাম?
অরূপ দে।
আপনার কোথায় বাড়ি?
বেলশুলার বাড়ি।